কোন দেশে রবিবারও ছুটি দেওয়া হয় না, বলতে পারবেন? সঠিক উত্তর সৌদি আরব। ভারতীয় দশ টাকার কয়েন বানাতে কত টাকা খরচ হয় বলুন তো? এই প্রশ্নটির সঠিক উত্তর তিন টাকা। শূন্যস্থান পূরণ করুন, একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তর হবে বিদ্যালয়। এলোমেলো অক্ষরগুলিকে সাজান। সঠিক উত্তর পানবাহার। কোন জিনিস জল নয় কিন্তু জল বলে, বলুন তো জিনিসটা কি? এর সঠিক উত্তর কাজল। কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুর আসে না? এই প্রশ্নটির সঠিক উত্তর পুদিনা গাছ। আরও যদি এইরকম জিকে ভিডিও দেখতে চান তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শূন্যস্থান পূরণ করুন। সঠিক উত্তর হবে ঝালমুড়ি। কোন ফল চোখের জন্যে অনেক উপকারী? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে কমলা। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটি শব্দ তৈরি করুন। এর সঠিক উত্তর হবে মা সরস্বতী। একই রকম দেখতে কতজন মানুষ দুনিয়াতে থাকে বলুন তো? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে সাতজন। লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন পাখি সব কিছুকে নীল দেখে? সঠিক উত্তর হবে পেঁচা। শূন্যস্থান পূরণ করুন ও একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তর হবে চানাচুর। এলোমেলো অক্ষরগুলিকে সাজান ও একটি শব্দ তৈরি করুন। এর সঠিক উত্তর হবে ছাগলছানা। কোন প্রাণীর জিভের রং কালো বলুন তো? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে জিরাফ। ধন্যবাদ।